তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন হচ্ছে সকালবেলা, বাজে মোটামুটি সকাল 6:30 মতো। প্রত্যেক দিন ও ব্রাশ করার সময় কুটুকে এনে এই জানালার বাইরে নামিয়ে দেয়, আর এই জানালার ওইখানে ও কুটু কুটু করে চিৎকার করে। আজকে কি করেছে, ওকে নিচে নামিয়ে দিয়েছে কুটুকে, আর কুটু ওই জন্য চারিদিকে এখন পাইচারি করে বেড়াচ্ছে, কি করে জানালার এখানে উঠবে খুঁজে পাচ্ছে না। উড়ছে কিন্তু উড়ে এসে জানালার এখানে বসতে পারছে না। তবে বেশিক্ষণ সময় লাগেনি, ও উড়ে এসে কিন্তু জানালার এখানে বসে, আর সে এমন চিৎকার শুরু করে দিয়েছিল যে কান পাতা যাচ্ছিল না। এই আমি ভিডিওটা বন্ধ করেছি আর তারপরেই উড়ে এসে বসেছে ও। যাই হোক, এখন মোটামুটি সকাল হয়ে গেছে। আজকে কেমন জানি মেঘলা মেঘলা করছে। এইদিকে আমি উনুন জ্বালিয়ে আর এখন ভাত বসাবো। তো জলটা গরম হয়ে গেছে, আর এই গরম জল আমি একটুখানি বার করে রাখলাম। কয়েকটা রাবার ব্যান্ড আছে, ওগুলো মানে একটুখানি গরম জলে সাবান গুঁড়ি দিয়ে আর ধুয়ে নেব, তাহলে বেশ ভালো পরিষ্কার হবে। এবার ওই ধুয়ে রাখা মানে ধুয়ে পরিষ্কার করে রাখা চালটা দিয়ে দিলাম ভাতের হাঁড়ির মধ্যে আর কি, মানে ভাত বসাচ্ছি তো জল গরম হয়ে যাওয়ার পরে তো চালটা দিতেই হবে, তাই না? তো সকালবেলায় প্রত্যেক দিনই আমার হচ্ছে প্রচণ্ড পরিমাণে ব্যস্তময় সময় একটা, তো এই সময় ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয় না। কিন্তু আজকে দেখলাম যে একটুখানি ফাঁকা আছি, তো সেই কারণেই ভাবলাম যে না, আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করি। আর এই বছর মানে এমনি নর্মাল ডেলি লাইফ আর কি, ডেলি লাইফের যে ব্লগ, সেই রকম ভিডিওই জানুয়ারি মাসে খুবই কম হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয়েছে, কারণ ঘুরতে গেছি চারিদিকে প্রচুর পরিমাণে, তো সেই ভিডিওগুলোই তো শেয়ার করছিলামই। আর এমনি টুকটাক টুকটাক অনেক রকমের ভিডিওই কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। আশা করি ভিডিওগুলো তোমাদের দেখতে ভালো লাগছে। যাই হোক, এই সকালবেলায় তো এমনি কাজ অনেকেই রয়েছে, কিন্তু তার মধ্যেও আবার আমার এই সকালবেলায় খাবার দাবার কিন্তু অনেক রকম বানাতে হয়, মানে খাবারের ঝামেলাটা সবথেকে বেশি। তো প্রথমে ওইদিকে উনুনটা জ্বালিয়ে ভাতটা চাপিয়ে দিলাম, তারপরে এইদিকে চলে এসেছি রুটি করতে পতিদেবের জন্য। সকালবেলায় ও রুটি খায়, তো ওর জন্য প্রত্যেক দিন এই রুটি করতে হয়। তো ওই আর কি, ওইদিকে ভাতটা চাপিয়ে দিলাম। এবার একে একে রুটি তরকারি এটা সেটা করতে করতে ভাতও হয়ে যাবে, বাসন কোসন ধোয়া টোয়া থাকে। আজকে আসলে কাজের চাপ বললাম একটুখানি কম, মানে কম নয়, যেমন কাজের চাপ থাকে তেমনই, শুধু কাছাকাছিটা আজকে নেই। কাছাকাছি যা করার ছিল সেটা হচ্ছে গতকাল বিকেলেই করে নিয়েছিলাম, তো ওই একটা কাজই আজকে কম আছে, কিন্তু আরও একটা কাজ বাড়তি রয়েছে, মানে বেশি রয়েছে, সেটা করতেও আমার অনেকটাই সময় লেগেছে যদিও। যাই হোক, আমি ভাবলাম যে না, ভিডিওটা সকাল থেকেই শুরু করি, না হলে সেই দুপুরের পর থেকে ভিডিও শুরু করে আর কী বা ভিডিওতে দেখাবো, প্রত্যেক দিন একই রকম, তাই আর কি।
আর সব দিন তো এই সকাল থেকে ভিডিও শুরু করা হয় না, কারণ ওই যে বললাম সকালটা হচ্ছে প্রচুর ব্যস্ত, মানে সকালবেলায় একটুখানি যদি ঢিলে করে দিয়েছি তাহলে ব্যাস আমার চারিদিকের সব কাজ গণ্ডগোল হয়ে যাবে। একে তো তোমরা দেখতেই পাচ্ছ সকালবেলায় একদিকে ভাত হচ্ছে, একদিকে রুটি, তারপরে আবার তরকারি হবে। তরকারি যদি করতে হয় তাহলে আবার মুড়ি টুড়ি খাওয়ার জন্য কিছু করতে হয় না, আর যদি তরকারি না করে তখন আবার মুড়ি খাওয়ার জন্য আবারও কিছু করতে হয়। মানে সকালবেলায় আমাকে তিন রকমের খাবার তৈরি করতে হয়, তো এইটাতেই তো অনেকটা টাইম লাগে। আর টুকটাক তো ঝাঁট পাট ধোয়া মাজা কাচাকাচি এইসব তো রয়েইছে। আর এই সব কাজগুলো সব করেই কিন্তু আমি তোমার যাই হচ্ছে কাজ শিখতে, মানে শিলদা যাই সেলাই শিখতে, সেটা তো তোমরা জানো, এতদিনে তো ভালো করেই জেনে গেছো। যাই হোক, আজকে আমি একটা তরকারি করছি, এটা এই বছর প্রথম করছি। মানে এই তরকারিটা আমার খেতে বেশ কয়েকদিন ধরেই ইচ্ছে করছিল। তো আজকে যে তরকারিটা করছি এটাকে কী তরকারি বলবো, মানে চচ্চড়ি টাইপের তরকারি, কিন্তু একটুখানি অন্যরকম। মানে এই যে দেখো, পেঁয়াজ প্রথমে দিয়ে দিয়েছিলাম অনেকটা পরিমাণে, তারপরে টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর মটরশুঁটি এগুলোও দিয়ে দিয়েছিলাম। তারপর আলু আর বেগুন দিয়ে বেশ ভালো করে ভেজে, মশলা টশলা সেরকম কিছুই যাবে না, শুধুমাত্র ওই জিরে গুঁড়ো একটুখানি, হলুদ গুঁড়ো একটুখানি, লঙ্কা গুঁড়ো আর নুন, তেল, এইগুলোই আর কি দিয়ে ভালো করে ভাজাভাজি করে, আর একদম তরকারিটা মানে মাখা মাখা হবে, মানে না তো শুকনো হবে না তো কোনো ঝোল টোল থাকবে, একদম একটুখানি কী বলবো মানে ঘাঁটা ঘাঁটা টাইপের তরকারিটা হবে। ঘাঁটা ঘাঁটা মানে একটু বেশি সেদ্ধ হয়ে গেলে যেমন হয় না সেই রকম, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটুখানি ঝাল ঝাল করে করি, তো ঝাল ঝাল খাবার তো সবসময়ই ভালো লাগে, তাই না? যাই হোক, ওইদিকে রান্নাবান্না সব হয়েই গেছে। তো এইদিকে চলে এসেছি এবার বাসন ধুতে। আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে বাসন হয়, কেন জানি না, আমাদের বাড়িতে লোক কম ঠিকই কিন্তু বাসন প্রচুর হয়। এইগুলো সব হচ্ছে সকালেরই বাসন, তো সকালে এতগুলো বাসন, আর এই বাসনগুলো ধুতে আমার বেশ কিছুটা টাইমও লেগে যাবে। আর আজকে এই যে দেখো এখনও পর্যন্ত কিন্তু রোদ ওঠেনি, আর কুয়াশা কিন্তু এখনও রয়েছে প্রচণ্ড পরিমাণে। তবে হ্যাঁ, গরমটা অতটা পরিমাণে নেই, গরমটা অনেকটাই কম রয়েছে। তো এইদিকে আবার দেখো কলে জলও চলে এসেছে, তো জলও ভর্তি হচ্ছে। আর ওইদিকে বাসনগুলো আমি মেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। সকালবেলায় সময়টা অনেকটাই কম থাকে, মানে শীতের সকালে সময়টা কোন দিক দিয়ে পেরিয়ে যায় সেটা তো বোঝা যায় না। আর কাজ অনেকগুলো থাকে, এই জন্য মানে কাজগুলো আমাকে সব তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে করে নিতে হয়। মানে কাজ যতই থাক না কেন কাজগুলোকে কমপ্লিট করতে হয় টাইমের মধ্যেই। একটু দেরি হয়ে গেলে তখন আবার আমার কাজে যেতে দেরি হয়ে যাবে, আর যেতে দেরি হলে আসতেও দেরি হবে, তখন বিকেলের দিকে আবার সমস্যা শুরু হয়ে যায়। মানে কাজ তো ঘরে সব সময়ই থাকে, তো কোনো একটা কাজে যদি দেরি হয়ে গেছে বাস তাহলে সারা দিনের কাজগুলোতেই দেরি হতে থাকে।
যাই হোক, এই চাকতি বেলনিগুলোতে দেখলাম প্রচণ্ড পরিমাণে আটা বসে গেছিলো, তো এইগুলোও ধুয়ে নিলাম। প্রত্যেক দিন ধোয়া হয় না, যখন এগুলো অনেক অনেক আটা বসে যায়, মানে একটুখানি আটা যখন বসে যায়, যখন রুটি টুটি বেলতে অসুবিধা হয় তখনই ধুয়ে নিই। আর এই জলের স্পিডটাও কমে গেছে এরই মধ্যে, কারণ দেখতেই পাচ্ছ এতগুলো বাসন আমার মাজা হয়ে গেল, তাতেও এই যে টিনটা বসানো রয়েছে এই টিনটা এখনও ভর্তি হলো না। তো মোটামুটি কাজ প্রায় শেষের দিকেই। এবার ওই গরম জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেলেই আমি স্নানে ঢুকে যাব আর কি। আর এরই মধ্যে কিন্তু 9টা বেজেই গেছে। আজকে ভাবলাম যে তাড়াতাড়ি হবে, কিন্তু ওই ভিডিও করার চক্করে সেই দেরি হয়ে গেল আমার। যাই হোক, দেরি যখন হয়ে গেছে করার কিছু নেই। আর ওই যে গরম জলটা তখন তুলে রেখেছিলাম একটুখানি, এই কয়েকটা রাবার ব্যান্ড ছিল আর কিছু জিনিস ছিল টুকটাক, ওইগুলো হচ্ছে এই একটুখানি ডিটারজেন্ট পাউডার বা সাবান গুঁড়ি যদি বলি, তো সেইগুলো নিয়ে আর কেচে নিলাম। এবার এই দিকে একটুখানি পুচকির সাথে আমাদের খেলে নিলাম। আর ও ফোন যদি দেখেছে তাহলে ফোনটা নেওয়ার জন্য কেমন যেন করবে, মানে ফোন যদি দেখেছে তাহলে ফোনের দিকেই তাকিয়ে থাকবে, অন্য দিকে নয়। মানে ফোনটা নেবে না খাবে না কি করবে খুঁজে পাবে না, আর চোখগুলো সবসময় বড় বড় হয়ে যাবে। তো এই কাজের ফাঁকে ওর সাথেও একটুখানি খেলে নিলাম। আর ও কেমন হচ্ছে একবার দেখো, মানে ফোনটা নেবে এই জন্যই চোখগুলো বড় বড় করে নিয়েছে আর ফোনটার দিকে হাত বাড়াচ্ছে। তা আমি ওর সাথে একটুখানিই খেললাম, খুব বেশি সময় নয়, ওই মিনিট 5 মতো। তারপরেই আমি স্নানে ঢুকে গেছিলাম। তারপর তো আবার স্নান টান খাওয়া দাওয়া এইসব করে রেডি সেডি হয়ে আবার আমাকে যেতে হয়েছে। সেই সব টাইমের মধ্যে করতে গেলে না প্রচণ্ড তাড়াহুড়োয় থাকতে হয়, আর তাড়াহুড়োয় থাকতে গেলে আদার্স কাজ, এই ভিডিও করা, এই টুকটাক এই দিক সেই দিক কাজগুলো একেবারেই করা যায়ই না বলতে গেলে। মানে ওইগুলো করতে গেলেই সমস্যা তখন শুরু হয়ে যায়। সমস্যা বলতে কি দেরি হয়ে যায় আর কি। আর ওই যে দূরে নিয়ে গেছি তো ফোনটার সামনে আসবার জন্য হড়বড় হচ্ছে। মোটামুটি দুপুর 2:30 মতো বাজে, এখন আমি ফিরছি। আর এই জায়গায় দেখো ঠাকুর শুকনো করা হয়, এগুলো তো তোমরা জানো, আগে তোমাদের অনেকবার দেখিয়েছি। মানে বিশ্বকর্মা পুজোর সময় বিশ্বকর্মা ঠাকুর, আবার কালী পুজোর সময় কালী ঠাকুর, এইসব মানে যেগুলো মাটি দিয়ে তৈরি করা হয় এই ঠাকুরগুলো শুকনো হয়। আর এখন যেহেতু সামনেই সরস্বতী পুজো আসছে, তো এখন চারিদিকে সরস্বতী ঠাকুর হচ্ছে। আর বিশ্বকর্মা ঠাকুর, কালী ঠাকুর বা আদার্স যে ঠাকুরগুলো হয় তাদের তুলনায় সরস্বতী ঠাকুরটা একটুখানি বেশি পরিমাণেই হয়, তাই জন্য চারিদিকেই এখন সরস্বতী ঠাকুর শুকনো হচ্ছে। যদিও আজকে রোদ দেয়নি, তাও দেখলাম ঠাকুরগুলো বাইরে বার করেছে। আসলে এগুলো বাইরেই থাকে, তো ওই জন্যই আর কি, মানে যখন দিনের বেলা হয় তখন ঢাকা টাকাগুলো খুলে দেয়, আর রাত্রেবেলা হয়তো বা ঢাকা দেওয়া থাকে।
আর ওই যে সকাল থেকেই বলে যাচ্ছি আজকে রোদ দেয়নি, কিন্তু এই সময় থেকে এত পরিমাণে কুয়াশা পড়ছিল আর এত বাতাস দিচ্ছিল যে কী বলবো। ওয়েদারটা তো মেঘ থাকার জন্য গরম গরম ছিলই, কিন্তু এই সময় সাইকেলে আসছিলাম তো ঠান্ডা বাতাস দিচ্ছিল, তার সঙ্গে কুয়াশা প্রচণ্ড পরিমাণে পড়ছিল বলে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর আমি সোয়েটার পরে যাইনি, শুধুমাত্র চাদর ঢাকা নিয়ে গেছিলাম। যাওয়ার সময় তো মোটামুটি এত সব প্রবলেম থাকেনি, কিন্তু আসার সময় বেশ ঠান্ডা লাগছিল। আর দেখো এইদিকে কারেন্টের তারগুলোতে কত কত কাক বসে আছে। যদি একটুখানি দূরে বসে আছে তাই ছোট্ট ছোট দেখাচ্ছে, বোঝা যাচ্ছে না এগুলো কি, কিন্তু আমি তো সামনে থেকে দেখেছি তাই জন্য বললাম যে ওগুলো সবই কাক। এই যে যত যা বসে আছে এগুলো সব কাক। ওই যে দেখো নিচের খেতে নামছে, বসছে, আবার গিয়ে তারের উপর উঠছে, বসছে, যা পাচ্ছে তাই করছে। আর ওই দূরের দিকে দেখো পুরো সাদা সাদা দেখা যাচ্ছে, মানে একদম কুয়াশায় ঢাকা চারিদিক আর কি। শুনছি যে মানে শিগগিরই বৃষ্টি টিষ্টি হবে আর কি, মানে প্রচুর বৃষ্টি হবে এরকম শুনছি। তবে দেখো এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি ঠিকই, কিন্তু এই ক্ষেতগুলোতে জল। আর এই ক্ষেতগুলোতে জল কেন এত এত পরিমাণে সেটাও আমি তোমাদের দেখাবো একটুখানি পরে। দেখাবো কি মানে বলেই দিই। আসলে কি হয়েছে যে আমাদের এখানে ক্যানেলে জল ছেড়েছে, এই জন্য চারিদিকে এখন জলের ছড়াছড়ি। তো ঘর চলে এসেছি, ঘর এসে খাওয়া দাওয়া করেছি। তারপরে এই পুচকিটা ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে, এখন আমার কাছে এসেছে। তো আমি এখন ওর সাথে খেলছি, এখনও অ্যাকচুয়ালি আমার কাছে আদর খাচ্ছে। তো ওই যে ওর একটা প্রবলেম যে ফোনটা যদি দেখেছে তো ও ফোনটাই দেখতে থাকবে, আর ফোনে নিজেকে দেখতে পায় তো তখন ও কীভাবে কী জানি চিৎকার করতে থাকে, আর ফোনটা নেওয়ার জন্য, ফোনের সাথে কথা বলার জন্য কেমন হতে থাকে। এতক্ষণ ভালোই ছিল, দোল খাচ্ছিল আমার সাথে, হুঁ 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 করে গল্প করছিল, কিন্তু যেই আমি ক্যামেরাটা অন করে দিয়েছি ব্যাস ও মানে ওকে যেদিকেই ঘোরায় না কেন ও সেই ঘুরে যাচ্ছে এইদিকেই, আর জেদ করছে এইদিকে ঘুরবে, ফোনটার কাছে আসবে, ফোনটা দেখবে, নাড়বে চাড়বে, এই জন্য। দেখো আমি যাই করছি ও কিন্তু থাকতে চাইছে না কিছুতে, এইভাবে ঘুরিয়ে দিলেই ও শুধু থাকবে।
মাগো চোখগুলো দেখ মাগো, সবাই ভয় পেয়ে যাবে তোর চোখগুলো দেখে। হ্যাঁ মাগো, এত বড় বড় করে তাকাস না, সবাই ভয় পাবে। হ্যাঁ ভয় পেয়ে যাবে সবাই, এত বড় বড় করে তাকাস না, সবাই ভয় পাবে, সবাই কানু কানু করবে। আচু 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 আচু, ওই টুকু টুকু নাচ দেখাই দাও, একটু নাচ দেখাই দাও, একটু নাচো নাচো করে দাও। হ্যাঁ নাচো নাচো, এ নাচো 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 করো, নাচো নাচো। ডুঙ্গু টুকু ডুঙ্গু টুকু ডুঙ্গু টুকু ডুঙ্গু টুকু ডুঙ্গু টুকু ডুঙ্গু টুকু, নাচো নাচো হচ্ছে। ও বাবারে, হয়েছে নাচো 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 হয়েছে। কি গো, ও কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে? হু হু হুটো কই রে, হুটো কই? হু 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 টুকুর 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 টুকুর।
তো দেখতেই পাচ্ছ ওর ফোন দেখে কত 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 খুশি হচ্ছে, আর নিজেকে ফোনে দেখতে পাচ্ছে বলে ওর চোখগুলো কিন্তু ফোনটার থেকে অন্যদিকে কোথাও ঘোরেনি। যাই হোক, ভিডিওটা এখানেই রাখলাম। আর আমি পুচকির সাথে একটুখানি খেলে নিই, তারপরে ও ঘুমিয়ে গেছিলো, আমিও একটুখানি শুয়েছিলাম। আর ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে।